নমস্কার বন্ধুরা, আজকে যে নবান্ন অভিযানে যে সমস্ত ঘটনা ঘটল, স্টুডেন্টদের ডাকে এখানে বলা হয়নি অনলি স্টুডেন্টরা আসবেন, স্টুডেন্টদের ডাকে যে কোনো লোক আসতে পারে। ইন্ডিয়ার বা পশ্চিমবাংলার যে কোনো লোকের অধিকার আছে বিচার চাওয়ার, যারা ইন্ডিয়ার নাগরিক বা পশ্চিমবাংলার যারা নাগরিক, সে রাজনৈতিক দলের নেতাও হতে পারেন, তিনি পুলিশ অফিসারও হতে পারেন, তিনি মাস্টারও হতে পারেন, তিনি টিচারও হতে পারেন, তিনি গায়কও হতে পারেন, তিনি ইউটিউবারও হতে পারেন, তিনি যা খুশি হতে পারেন, তিনি কৃষকও হতে পারেন, তিনি রাজমিস্ত্রিও হতে পারেন। মেন উদ্দেশ্য হচ্ছে স্টুডেন্টদের ডাকে নবান্ন অভিযান। তো এইখানে যারা আসছে তারা কোনো পার্টির সমর্থক না, কারণ যদিও তিনি হয়ে থাকেন ওখানে তিনি ঝান্ডা নিয়ে আসেননি, ওখানে উনি স্টুডেন্টদের ডাকে আসছেন, আমরা বিচার চাই, অভয়াকাণ্ডের বিচার চাই, এটা হচ্ছে মেন উদ্দেশ্য। এখন আমাদের ওয়েস্ট বেঙ্গলের পুলিশ যে কাজটা করলো, কামান, জল কামান, কাদানে গ্যাস, এরা যেদিন আসামির ঘর, যেদিন ধর্ষকের ঘর যেদিন ধর্ষণ করে, চোরেরা যেদিন চুর করে, বা যেদিন একটা খারাপ কাজ হয় আমাদের ওয়েস্ট বেঙ্গলের বুকে, সেদিন এরা কোথায় যায়? এদের জল কামান আর এদের কাদানি গ্যাস সেদিনকে ওরা ছোকেচে তুলে রাখে, সেদিন গোডাউন লক করে রাখে। সাধারণ দেশের পাবলিক যারা ভোট দিয়ে পশ্চিমবঙ্গ সরকারকে সুস্থভাবে তৈরি করে নবান্নে বসিয়েছে, তারাই আজকে নবান্নে আন্দোলনের জন্য ডাক দিচ্ছে। বিচার চাই দিদির কাছে। দিদি পুলিশ মন্ত্রী, দিদি স্বাস্থ্যমন্ত্রী, দিদি মুখ্যমন্ত্রী, বিচার আমরা চাবো কার কাছে? দিদির কাছে তো চাইতে হবে। তাই সাধারণ পাবলিক দিদির কাছে বিচার চাচ্ছে, আমাদের বিচার দাও। হ্যাঁ, মানলাম ওইখানে রাজনৈতিক দলের লোক গেছে, কেউ তো ঝান্ডা নিয়ে যায়নি, কেউ তো বলেনি আমি বিজেপির লোক, কেউ তো বলেনি আমি টিএমসির লোক, কেউ তো বলেনি আমি সিপিএমের লোক, কেউ বলেনি আমি কংগ্রেসের লোক, কেউ বলেনি। সবাই ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে গেছে। তাহলে এই কাজটা করাতে আজকে পুলিশরা যেভাবে পরেশান হলো আর যেভাবে ওদের অসুবিধা হলো, সেটা কি ভালো হলো? আর যেভাবে নিরীহ পাবলিকের উপর আঘাত করা হলো জল কামান দিয়ে, কাদানি গ্যাস দিয়ে, এটা কি রাজ্যের কোনো শোভনীয় বা ভালো হলো?
এভাবে রাজ্য চলতে পারে না, এটা রাজ্য চলন নিয়ম না। এখানে যার ভোট পেয়ে তুমি আজকে সিংহাসনে বসে আছো নবান্ন চোদ্দতলা বিল্ডিংয়ে, তাদের প্রতি এভাবে অবহেলা, কাদানি গ্যাস, জলকামান, এটা কোন আইনে কোন সংবিধানে লেখা আছে? হ্যাঁ, যে কোনো মানুষ যে কোনো পরিস্থিতিতে মিটিং মিছিল করতে পারে, সংবিধানে লেখা আছে। পথ অবরোধ করতে পারে, সংবিধানে লেখা আছে। হরতাল করতে পারে, সংবিধানে লেখা আছে। ওরা নবান্ন অভিযান করতে পারে। হ্যাঁ, অভিযানের মধ্যে মাত্রা আছে। ওদের তো অভিযানটা ছিল শান্তিপূর্ণভাবে, তারা শান্তিপূর্ণভাবে অভিযান। আপনারা মাঝখানে কোথা থেকে এই এত বড় এত বড় গার্ডওয়াল, কাদানি গ্যাস, জলকামান মারার কি আপনার উদ্দেশ্য? কি লাভ পেলেন আপনি? যাদের নগুলের টিপায় আপনি ভোট পেলেন, যাদের আঙ্গুলের টিপে আপনি ভোট পেলেন, তাদের মাত্রায় লাথি মারলেন। এটাই কি বাংলার রাজনীতি? আর এটাই কি বাংলার পলিটিক্যাল? রাবণ যদি সেদিন ওই ভুলটা না করতো, আজ অবধি লঙ্কা রাজা হয়ে থাকতে পারত। একটু ভুলের কারণে, একটা মেয়ের কারণে, একটা নারীর কারণে পুরার সোনার লঙ্কা পুড়ে ছারকার হয়ে গেল। তাই আমাদের সনাতন ধর্মের শাস্ত্রে বলে, সমন দমন রাবণ রাজা, রাবণ দমন রাম। রাবণকে দম করতে রাবণকে দমন করতে রামও লঙ্কা এত বড় সেতু বাদিয়ে পৌঁছে গেছিলেন। ভাবতে পারেননি ঘাড়ে তীরের ঝুলি নিয়ে রাম রাম রাবণকে মারবে। তা আপনারা যাদেরকে নিরহ ভাবতেছেন, যাদেরকে অসহায় ভাবতেছেন, যাদের প্রতি আজকে আপনারা অত্যাচার করছেন, বাঙ্গালের পুলিশ, ওয়েস্ট বেঙ্গলের পুলিশ, এটা কি আপনার মানবতা? ওনারা কি চাইতে গেছেন? ওনারা কি বলছেন বলে টিএমসি এখান থেকে হটাও? ওনারা বলছেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই, পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই। বলেনি টিএমসি সরকারকে ফেলে দেব, কেউ বলেনি। হ্যাঁ, দিদি স্বাস্থ্যমন্ত্রী না যে অন্য কেউ করে দেয় দিতে পারে, অসুবিধা নেই কোনো। বলে তো নেই, কোনো পাবলিক তো বলেনি টিএমসি সরকার ফেলে দেবো। উনি মুখ্যমন্ত্রী না দলের অন্য কেউ মুখ্যমন্ত্রী হবেন। তার জন্য পাবলিকের উপর এত বড় আঘাত, এটা মেনে নেওয়া যায় না। কেন এটা মেনে নেওয়ার মতো না। যাদের ভোট পেয়ে আপনি আজকে এত বড় চোদ্দতলা বিল্ডিংয়ে বসে আছেন, আর তাদেরকে আজকে এভাবে পদাঘাত মারলেন, এটা হয়তো শুভনীয় হলো না দিদি। নমস্কার, গুড বাই। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। শুভরাত্রি, ধন্যবাদ, জয় হিন্দ।